জনগণের মসৃণ স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন নিশ্চিত এবং জাতীয় উন্নয়ন করা, এজন্য বিনিয়োগ, উৎপাদন, রপ্তানি ও কর্মসংস্থান বৃদ্ধির বিকল্প নেই। যে কোনো দেশেরই অর্থনীতিতে ক্ষুদ্র মাঝারি শিল্পের অবদান বেশি। এর মধ্যে অন্যতম হলো হস্তশিল্প। অনেক দেশে এটি অর্থনীতির চালিকা শক্তি হিসেবেও বিবেচিত হয়, যা অর্থনীতির উন্নয়ন ও বেকারত্ব দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মূলত এই লক্ষ্যকে সামনে রেখেই মহিলাদের স্বনির্ভর ও কর্মের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আজ বৃহস্পতিবার মানবাজার এক নম্বর ব্লক ক্যাম্পাসে শুভ উদ্বোধন হল উৎকর্ষ বাংলা প্রকল্পের অন্তর্গত গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং কোর্স, অর্থাৎ সেলাই প্রশিক্ষণ। এদিন ফিতে কেটে শুভ উদ্বোধন করেন মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর। পাশাপাশি উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মুদি সহ বিশিষ্টজনেরা।
মুখ্যমন্ত্রী মানবিক মমতা ব্যানার্জিকে আমি আমার তরফ থেকে খুবই ধন্যবাদ জানাবো যে মহিলাদেরকে স্বনির্ভর গোষ্ঠীর প্রকল্প থেকে যাতে কিছু আর্থিক উপার্জন করতে পারেন এবং তারা নিজেরা স্বনির্ভর হয়ে উঠতে পারে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম সবিতা মোদি, মানবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা মূলত উৎকর্ষ বাংলা থেকে আয়োজন করা হয়েছে। উৎকর্ষ বাংলার তত্ত্বাবধানে আমাদের মানবাজারের যে গ্রামীণ এলাকার মেয়েরা আছে তাদেরকে স্বনির্ভর করে তোলার জন্য নানা রকম কাজই করানো হয়। এর আগেও একটা ট্রেনিং হয়েছে যেখানে রান্না, খাবারের রান্না কীভাবে হাইজিনিক করা যায় সেটা ট্রেনিং হয়েছে। এখন এখানে আপাতত সেলাই মেশিনের সেলাই শিক্ষার জন্য ট্রেনিং করানো হচ্ছে। এখানে তিনশো নব্বই দিন ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ের মাধ্যমে মেয়েদের ধরুন নানা রকম সেলাই, যেমন জামা কাপড়, বিভিন্ন রকম সেলাই শেখানো হবে। এবং প্রথম পর্যায়ে আমাদের এখানে তেত্রিশ জন ট্রেনিং করছে। এর পরবর্তী ধাপে ধাপে আরও আমাদের মেয়েদের ট্রেনিং করানো হবে। কারণ মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে মহিলাদের উন্নয়ন করা। যদি সেলাই কাজ শেখে তাহলে ওরা বিভিন্ন রকম কাজ করে কিছু অর্থ উপার্জন করতে পারবে, তাতে আলটিমেটলি সমাজের উন্নয়ন হবে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি দেবাশিস ধর, বিডিও মানবাজার ওয়ান।